মাশাআল্লাহ মাশাআল্লাহ, টমেটো খায়, টমেটো মাশাআল্লাহ খুব সুন্দর টমেটো হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহর নিয়ামত, আল্লাহ পাকের নিয়ামত। দেখেন থকায় থকায় টমেটো, কেউ না দেখলে বিশ্বাস করবেন না। আল্লাহ পাকের রহমত, একদম কন্যায় গড়ায় টমেটো। রিজিকের মালিক মহান আল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত রিজিক দেখেন কীভাবে দিছে, ভরপুর টমেটো, যেদিকে তাকাই টমেটো টমেটো। মাশাআল্লাহ, প্রত্যেকটা গাছে কি পরিমাণ টমেটো হয়েছে। সেটা পরিচর্যা হয়েছে মেন, ঠিক মতন পরিচর্যা করতে পারলে আল্লাহ পাক প্রত্যেকটা জিনিসই সুন্দরভাবে যেন দিতে দিবে। দেখেন দেখেন, আসলে মানুষের টমেটোর আগে দেখছি আমরা ওই জমিতে খালি লাগাই থুইছে টমেটো, মাটির মেঝে শুয়ে থাকতো, ঢেকে থাকতো, তখন সব পচে যেত, বেশিরভাগ অংশ পচে যেত। আর এখন আমি একটা আধুনিক পদ্ধতিতে চেষ্টা করছি। দেখেন সুন্দর করে প্রত্যেকটা টমেটো গাছে একটা করে রশি বাইন্দা, ওপরে বাঁশ দেওয়া, বাঁশের মধ্যে রশি বাইন্দা দিছি, ওপরে শুধু গাছ আর গাছ, নিচে নিচে শুধু টমেটো আর টমেটো। দেখেন একটা টমেটো পচার কোনো সম্ভাবনা নাই, পচার কোনো সম্ভাবনা, কারণ আপনারা জানেন না টমেটো মাটিতে ঠেকলে সে টমেটো পচে যায়, সে টমেটো পচে যায়। আর যদি মাটি থেকে শূন্য এরকম, এই যে মাটি থেকে শূন্য থাকে, মাটি থেকে শূন্য থাকলে সে টমেটো পচার কোনো সম্ভাবনা থাকে না। দেখেন কি পরিমাণ আল্লাহ দিছে। দেখেন প্রত্যেকটা টমেটো গাছের মাঝে আমি এইভাবে এই যে এইদিকে পরে রশি দিয়ে বাইন্দা এভাবে ঝুলাই দিছি। এই যে প্রত্যেকটা টমেটো রশি দিয়ে বাইন্দা দিছি গাছ, প্রত্যেকটা গাছ রশি দিয়ে বান দেওয়া, যার কারণে এই দেখেন তলে কি পরিমাণ টমেটো লাগিয়েছে। একটা টমেটো গাছও বান ছাড়া না, প্রত্যেকটা গাছ রশি দিয়ে বান দেওয়া। এই দেখেন আল্লাহ রহমত, কি বড় বড়, মাটি থেকে সব আগলাদা, সব মাটি থেকে উঁচু করা, সব সব দেখেন যেদিকে তাকাই টমেটো আর টমেটো, যেই দিকে তাকাই দেখেন। এই যে গাছটা দেখেন, প্রত্যেকটা গাছ কিন্তু রশিদে বাঁধতে দিছি, বাঁধ দেওয়াতে টমেটো এক আগা পর্যন্ত টমেটো। দেখেন আর টমেটো পচার কোনো সম্ভাবনা নাই, পচার কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ গাইস, এটা হচ্ছে আমার ছেলে, ছেলের জন্য সবাই দোয়া করবেন। সে মাদ্রাসায় পড়ে, সে মাশাআল্লাহ কোরআনের 8 পারা হাফেজ, 9 পারা রানিং। দেখেন এই পাঁচটা দেখেন, এই পাঁচটা দেখেন, এই শুরুতে দেখেন এই যে গাছ, এই যে রশি দিয়ে বান দেওয়া, এই রশি, এই রশি দিয়ে বান দিয়ে পেয়েছে দেখি, ও দেখেন টমেটো একেবারে শুরু আগা পর্যন্ত দেন টমেটো, আগা পর্যন্ত টমেটো। প্রত্যেকটা গাছ যদি আপনি ফলো করেন, আমি এই যে রশি দিয়ে বান দেওয়া, গোড়ায় বান দেওয়া পরে দেখেন টমেটো প্রত্যেকটা মাটি থেকে উঁচু করা, যার কারণে একটা টমেটো পচার কোনোই নাই। আচ্ছা দেখেন ভাই, রিজিকের মালিক আল্লাহ। রিজিক কীভাবে বৃদ্ধি করবেন শুধু সেই কৌশলটা জানবেন, আর আল্লাহ পাকের কাছে চাইবেন, আল্লাহ পাক রিজিক দেব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এই বললে ভুল হবে। আল্লাহু আকবার। এই দেখ গাছ। তো আমি কি শুরু থেকে এই কুঠিগুলো দিক দিয়েই ছিল, ঘের সব ভেঙে দিছি। এই যে এই ছিল কি বলো ডাল ছিল, এই ঢাল ভেঙে দিছি, এই ঢাল ভেঙে দিছি, এই ঢাল ভেঙে দিছি, এই ঢাল এদিক তো অনেক ঢাল ছিল, সব ঢাল ভেঙে দিছি। ভেঙে দিয়ে তো ফলন বেশি।